আলহামদুলিল্লাহ, আজকে অনেক গরু এসেছে আমলাগাছী হাটে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক গরু, অনেক বড় বড় আরিয়া গরু আপনারা দেখতে পাচ্ছেন। আমলাগাছী ঐতিহ্যবাহী হাই স্কুল মাঠে বিশাল গরুর হাট আপনারা লক্ষ্য করছেন। দেখুন, আপনারা লক্ষ্য করছেন, দেখতে পাচ্ছেন অনেক অনেক বড় বড় আরিয়া গরু দেখতে পাচ্ছেন, বিশাল বড় বড় আরিয়া গরু
এটা খেলেই তো মনে করো খায় নাই খায় নাই।
দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় সুন্দর। ও চাচা, এটা দাম কত করলো?
নাই বাবা,
কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কি সাইওয়াল নাকি
না, সাইওয়াল না,
দেশি?
দেশি।
ও, দাম বলে নাই, কত কইছে?
ঠিক আছে বাবা,
কত করছে? হ্যাঁ,
সত্তর আশি এইরকম বলে।
ঐতিহ্যবাহী আমলাগাছী গরুর হাটে এখন বিশেষভাবে অনেক বড় হাট লেগেছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল গরুর হাট আপনারা উপভোগ করছেন। আমলাগাছী গত হাটে অবশ্য বৃষ্টির কারণে কোনো গরু ওঠেনি, মাত্র অনলি দুটো গরু উঠেছিল, কিন্তু আজকে অনেক গরু এবং বিশাল বড় হাট আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু মোটামুটি অনেক গরু উঠেছে, বিশাল গরুর হাট আজকে দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন। সবার সুস্বাস্থ্য কামনা রেখে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।